ড্রাগন গাছের ক্ষেত্রে যেহেতু রাতের অন্ধকারে আলোর অনুপস্থিতিতে ফুলগুলি ফুটে ওঠে, আবার দিনের আলোর উপস্থিতিতে পাপড়িগুলি সব বন্ধ হয়ে যায়, তাই এই ফুল থেকে ফল পেতে আমাদের হ্যান্ড পলিনেশনের প্রয়োজন হয়। কারণ যেহেতু ফুলগুলি সাধারণত রাত 8টার পর থেকে পাপড়িগুলি মেলতে শুরু করে, তাই এই সময়ে কোনো প্রকার পতঙ্গ পরাগ মিলনের ক্ষেত্রে সাহায্য করতে পারে না। আর ফুলের যদি পরাগ মিলন সঠিকভাবে না হয় তাহলে সেই ফুল থেকে ফল পাওয়া কখনোই সম্ভব নয়। তাই আমাদের প্রতিটি ফুল থেকে ড্রাগন ফল পেতে হাত পরাগায়নের প্রয়োজন আছে। তাই যে সকল বন্ধুদের ড্রাগন গাছের ফুল থেকে ফল পাচ্ছেন না, সেই সকল বন্ধুদের বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ড্রাগন ফুলের ক্ষেত্রে যেহেতু পুংকেশর চক্রের পুংরেণু থেকে গর্ভমুণ্ডটি অনেকটাই বাইরে বেরিয়ে থাকে, তাই গর্ভমুণ্ডের সঙ্গে প্রাকৃতিকভাবে পুংরেণুগুলি সাধারণত মিলিত হতে পারে না। তার জন্য আমাদের একটি তুলির সাহায্যে নতুবা কোনো একটি কাঠিতে তুলো পেঁচিয়ে আস্তে আস্তে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কাগজের ওপর অথবা কোনো পাত্রের ওপরে এইভাবে পুংরেণুগুলি যতটা সম্ভব ধরতে হবে। এইভাবে পুংরেণুগুলি এক জায়গাতে করে তুলির আগায় যতটা সম্ভব নিয়ে গর্ভমুণ্ডের ভেতরে এইভাবে আস্তে আস্তে প্রবেশ করিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে গর্ভমুণ্ডটির উপরে কোনো প্রকার জোর আঘাত লেগে যেন ভেঙে না যায়, কারণ গর্ভদণ্ডটি ভেঙে গেলে কোনোভাবেই পরাগমিলন আর ঘটবে না। তাই কাজটি অবশ্যই ধীর স্থিরভাবে করতে হবে। এইভাবে ইতর পরাগযোগ ঘটিয়ে দিতে পারলে আমরা প্রতিটি ফুল থেকে ফল পেতে পারি। তবে কাজটি অবশ্যই রাতের বেলাতেই করতে হবে। এইভাবে হ্যান্ড পলিনেশন করে দেওয়ার পর দেখা যাবে ফুলের পাপড়িগুলি সব বন্ধ হয়ে ঝুলে পড়েছে। এই সময়ে গাছে কোনো প্রকার রাসায়নিক সার বা অন্য কোনো খাবার কিংবা কীটনাশক কোনো কিছুই দেওয়া চলবে না। শুধুমাত্র 5 থেকে 7 দিন পরে এই পাপড়িগুলিকে খুলে ফেলে দিতে হবে। সেক্ষেত্রে কাজটি কিভাবে করব অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।